রিয়াজ চৌধুরী আপনি লিখেছেন, নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার ওযু ভেঙে গেছে বা সন্দেহ হয় ওযুর ব্যাপারে, তখন আমার কি করা উচিত? নামাজ শুরুর পর যদি আপনার ওযু ভেঙে যায় তাহলে এক হিসেব, যদি সন্দেহ হয় তাহলে আরেক হিসেব। যদি আপনার ওযু ভেঙে যায় তাহলে ওই অবস্থায় আপনি গিয়ে ওযু করে যেই জায়গায় ছিলেন সালাতে সে জায়গা থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন, কারোর সাথে কথাবার্তা বলবেন না, শুধু ওযু করে এসে সাথে সাথে সালাত শুরু করবেন, মাঝখানে অন্য কোনো কাজ করবেন না। আর যদি আপনার ওযু আছে কিনা এটা নিয়ে সন্দেহ হয় তাহলে সর্বশেষ ওযুর কথা মনে পড়ে নাকি ওযু যাওয়ার কথা মনে পড়ে? ধরুন আপনার ওযু গেছে এটা আপনি নিশ্চিত মনে পড়ে, কিন্তু ওযু করেছেন কিনা এটা নিয়ে ডাউট হয়, তাহলে আপনার ওযু নাই ধরে আপনি ওযু করে নামাজটা পড়বেন। আর যদি অর্থাৎ নামাজটা পুনরায় পড়বেন ওযু করে। আর যদি আপনার ওযু করেছেন এটুকু নিশ্চিত মনে পড়ে কিন্তু এরপর ওযু গেল কি গেল না এটা নিয়ে সন্দেহ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ওযু আছে, আপনি নামাজ কন্টিনিউ করবেন। কারণ আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক, সন্দেহের কারণে নিশ্চিত কোনো বিষয় রহিত হয়ে যায় না। আপনি ওযু করেছেন এটি নিশ্চিত, এরপরে ওযু গেছে কি যায়নি সেটা নিয়ে সন্দেহ আছে, তাহলে এটাকে আর কেয়ার করার দরকার নেই। আর যদি ওযু গেছে এটি নিশ্চিত, পেশাব করেছেন আপনার মনে পড়ে, কিন্তু এরপর ওযু করেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ হচ্ছে, তাহলে এই সন্দেহটাকে কেয়ার করার দরকার নেই, আপনার ওযু নাই সেটিকে আপনি নিশ্চিত ধরে সামনে এগোবেন। এবং সুমন এই আইডি থেকে আপনি লিখেছেন, খাবারের শুরুতে বিসমিল্লাহ বললে পরে আর তরকারি বা ভাত প্লেটে নিতে বিসমিল্লাহ বলতে হবে, বা অন্য কেউ ভাত বা তরকারি প্লেটে দিয়ে দিলে পুনরায় কি বিসমিল্লাহ পড়তে হবে? খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ আপনি বলেন তাহলে সেক্ষেত্রে নতুন করে ভাত বা তরকারি প্লেটে আসলে সেটা খেতে আলাদা বিসমিল্লাহ না বললেও চলবে, তবে যিনি দিচ্ছেন তিনি বিসমিল্লাহ বলেই দিবেন, সেটি তার কর্তব্যের অংশ। কারণ প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ করা উচিত, দেওয়া উচিত, বিসমিল্লাহ পড়া উচিত। তিনি দিচ্ছেন, এটা নতুন একটা কাজ। কিন্তু আপনি খাবার শুরু করেছেন, শুরুতে বিসমিল্লাহ পড়েছেন, মাঝখানে বিসমিল্লাহ না বললেও চলবে ইনশাআল্লাহ তাআলা। যদি প্রত্যেক লোকমা লোকমা আপনি বিসমিল্লাহ পড়তে পারেন, প্রতিটা জিনিস ধরার সময় নেওয়ার সময় বিসমিল্লাহ পড়েন, সেটা ভালো, আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান লিখেছেন, বাচ্চার জন্মের পর সপ্তম দিনে মোমবাতি জ্বালিয়ে নাম রাখা হয়, এটা কতটুকু ইসলাম সম্মত? সম্পূর্ণ ইসলাম বহির্ভূত বিষয় এবং এটি পূর্বের যুগের আপনার পেগানদের সংস্কৃতি এবং কালচার, এবং এর পেছনে ধর্মীয় বিশ্বাসেরও ভূমিকা রয়েছে। আমরা জন্ম দিবস উদযাপনের যে সংস্কৃতি আছে, এটার যে আপনার ক্ষতিকর দিক আছে এবং এটা যে নিছকই কোনো সাধারণ সংস্কৃতি নয়, বরং এটি ধর্মীয় সংস্কৃতি। আমরা মুসলমানরা হয়তো না জেনে এটাকে নিছক উৎসব হিসাবে আমরা অনেক উদযাপন করে থাকি, সে বিষয়ে আমরা বিস্তারিত সেখানে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আপনি হাবিবুল ইসলাম আপনি লিখেছেন, ছোটবেলায় মানুষের গাছের ফল চুরি করে খেয়েছে, এখন করণীয় কি? এই প্রশ্ন বহু মানুষের এবং বারবার আমরা দিয়েছি, বিভিন্ন সময় দিয়েছি। যদি যার গাছের ফল আপনি চুরি করে খেয়েছেন তিনি বেঁচে থাকেন, তার কাছে মাপ চেয়ে নেবেন। আর যদি তার কাছে মাপ চাওয়ার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আনুমানিক একটা ফিগার বের করে ওই টাকা দান করে দিবেন যে এই টাকা আমি দিয়ে দিলাম যাতে করে আমি এটা থেকে দায়মুক্ত হই, ওই ব্যক্তির আমল নামায় সওয়াব যেন আল্লাহ লিখে দেন সে অনুযায়ী, সেই নিয়ত অনুযায়ী আপনি দান করে দিবেন।
এমডি রাফিকুল ইসলাম আপনি লিখেছেন, অন্যের চাপে স্ত্রীকে তালাক দেন, আবার নিজ দায়িত্বে পুনরায় বিয়ে করে ঘরে তুলে সংসার করছেন, এটা কি বৈধ হবে? তালাকটা যদি এমন তালাক দিয়ে থাকেন যে তালাকের পর স্ত্রীকে ফেরত নেওয়ার সুযোগ আছে, প্রত্যাহারযোগ্য তালাক যেটাকে বলা হয়, তাহলে সেটা ক্ষেত্রে এটা জায়েজ হতে পারে। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিজের খেয়াল খুশি মতো আপনি তালাক দিলেন, আবার খেয়াল খুশি মতো তালাক, সরি, স্ত্রীর কাছ থেকে আপনি কি বলে এটাকে, আপনার স্ত্রীকে আবার ফেরত নিলেন, বিয়ে করে নিলেন, এরকম জায়েজ হতে পারে না। সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটি বিষয় সিরিয়াসলি করলে যা হবে, সিরিয়াসলি না করলেও তা হবে। বিধায় আপনাকে কেউ যদি জবরদস্তি করে, কেউ যদি আপনাকে জোর করে তালাক দেওয়ার জন্য আর তার ভিত্তিতে আপনি তালাক দেন, তাতেও কিন্তু স্ত্রী তালাক হয়ে যাবে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। বিধায় কেউ জোর করেছে তাই তালাক দিয়েছে, এখন আমি ফেরত নিচ্ছি না, এরকম করার সুযোগ নেই।